আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠা। শীত তো প্রায় চলে যাচ্ছে, চিন্তা করলাম এবছর তো আপনাদের সাথে ভাপা পিঠা রেসিপিটি শেয়ার করি নাই, তাই এখন আপনাদের সাথে ভাপা পিঠার রেসিপিটি শেয়ার করতে বসলাম। এইখানে আমি একটি গামলায় সিদ্ধ চাউলের যে গুঁড়িটা ওটা নিয়েছি। সিদ্ধ চাউল যেটা আমরা ভাত খাই, ও চাউলটাকে আমি দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপর মেশিনে নিয়ে গুঁড়ি করে নিয়ে এসেছি। এটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা ভিজা চাউলের গুঁড়ো, মানে আমি শুকিয়ে নিয়ে নেই এই চাউলের গুঁড়িটা। আর পানিটা দেখতে পাচ্ছেন, এইখানে আমি হালকা কুসুম পানি ইউজ করব, যে ডিপ করে মানে হাত রেখে দিতে পারবেন। মানে সিদ্ধ চাউলের যদি ভিজে গুঁড়ি হয় তাহলে আপনি এইভাবে দিবেন, আর যদি শুকনা গুঁড়ি হয় তাহলে মানে পানির যে গরমের পরিমাণটা ওই গরমটা যেন আর একটু বেশি হয়, এতে করে আপনার ডোটা একদম মসৃণ মসৃণ হবে এবং ভালো হবে। আপনার পিঠাগুলোও একদম নরম সফট হবে, খেতেও খুবই সুস্বাদু হবে। দেখা যায় যে আমরা বাইরে থেকে যখন মানে কিনে নিয়ে আসি ভাপা পিঠা, ওগুলো কিন্তু কিছুক্ষণ রাখার পরেই শক্ত হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে পানি দিচ্ছি। এভাবে পানি দিতে চেষ্টা করবেন। আর মাঝে মাঝে দেখবেন যে আপনার চাউল মানে ডোগুলা মুষ্টিবদ্ধ হয় কিনা। যদি আপনার ডোগুলা মুষ্টিবদ্ধ হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার ডোটা করা হয়ে গিয়েছে। আর আমি লবণটা দিতে মনে ছিল না, আমি লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি মেখে নিব। দেখতে পাচ্ছেন এখন আমি যদি মুষ্টিবদ্ধ করি, আমার ডোটা কিন্তু মুষ্টিবদ্ধ হচ্ছে না, মানে একটু শক্ত হয়ে যাচ্ছে না। এই জন্য আমি আরও কিছুটা পানি দিয়েছি। এতে বোঝা যাচ্ছে যে আমার আরও কিছুটা পানি লাগবে। পানি আরও কিছুটা দিয়ে আমি আরও ভালো করে মেখে নেব। আমার ভাপা পিঠার ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি চালনিতে করে ডোটা ছেলে নিব। আর আপনাদের যদি কোনো কারণবশত একটু যদি যে ডোটা মানে পারফেক্টভাবে না হয় তাহলে আপনি একটু চাউলের গুঁড়ি দিয়ে বা কে আটার গুঁড়ি দিয়ে বা কি ময়দার গুঁড়ি দিয়ে আপনি একটু ছেলে নিতে পারেন। আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। ডোটা যখন আপনার পারফেক্ট হবে তখন আপনি চালনি দিয়ে ছেলে নেওয়ার সাথে সাথে এগুলো সুন্দর করে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো ছেলে নিয়েছি। বাটিতে যেগুলো আমি রেখে দিয়েছি এগুলো এখন আমি পিঠা বানিয়ে নিব। আরও কিছুটা ডো আমি ছেলে এভাবে বক্সে করে সংরক্ষণ করে রাখবো। এতে করে আপনি যে কোনো টাইমে আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে পিঠা বানিয়ে নিতে পারেন। আর এক দুই দিন নর্মাল ফ্রিজও রাখা যাবে। আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আপনি বানানোর আধা ঘন্টা আগে বের করে নিলে একদম জর্জরা হয়ে যায় পিঠার ডোটা। আর চটপট তখন আপনি বানিয়ে নিতে পারেন এই পিঠাটা। এখন এখানে একটি আমি বাফা বাফা পিঠার বা ফাতিলা বসিয়ে দিয়েছি। আপনি যে কোনো বাতের ফাতিলাও দিতে পারেন। একটা পানির ছাঁকনি দিয়ে বসিয়ে আপনি এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না, ঝটপট তৈরি হয়ে যাবে আপনার ভাপা পিঠা। আমি দিয়ে দিয়েছি নারিকেল, এরপর সাদা, কারণ আমার ছেলেরা সাদা পছন্দ করে, এর জন্য আমি এইভাবে বানিয়ে নিব।
ডো যখন আপনি মেখে নেবেন তখনও কিন্তু আপনি গুড়টা মেখে নিয়ে দিতে পারেন। আমি এখানে ফ্রেশ নারিকেল কুড়িয়ে নিয়েছি, গুড়টা কুচি করে নিয়েছি। এখন ঝটপট করে বানিয়ে নিব। আর আমার আরেকটা গত বছরকার একটা রেসিপি আছে আমার শাশুড়ি মায়ের হাতের, ওটা গুড় একসাথে মিক্সড করে আপনি কিভাবে বানিয়ে নেবেন সেটিও বানিয়ে নিতে পারেন। আমার ওই রেসিপি রেসিপিটিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন আপনি এবং ট্রাই করতে পারেন। ওইভাবে বানিয়ে নিলেও গুড় মানে গুড় একসাথে মেখে চেলে নিয়ে রেখে দিলে আপনি ঝটপট আরও তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন এই ভাপা পিঠাটি। দেখতে পাচ্ছেন আমি গুড় এবং নারিকেল মেখে নিয়েছি। প্রথমে একটা দুইটা দিয়েছি, ওইভাবে বড় ছেলে পছন্দ করে ওইভাবে দিয়েছি। আর এখন আমি গুড় মেখে নিয়েছি, মেখে নিয়ে এখন পিঠাটা বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব ঝটপটে আপনি সুন্দরভাবে এইভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। এই তো আমার পিঠাটা হয়ে গিয়েছে। সাত থেকে আট মিনিট সময় লাগে এই পিঠাটা হতে, একদম সময় লাগে না। দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কতটা সুন্দর। আমি একটা বাঁশের ছোট্ট ডালার মধ্যে নিয়ে নিয়েছি পিঠাটা, কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনিও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রথম পিঠাটা বানিয়ে নিয়ে আমি আমার বড় ছেলেকে এনে দিয়ে গিয়েছি। ও বলতেছে আম্মু আমাকে আগে দাও। ও বলতেছে আম্মু পিঠাটা এত মজা হয়েছে, ও গরমের জন্য খেতে পারছে না। তারপর একটা চামচ নিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, মনে হয় যেন একটা কেক থেকে আরও সফট এই পিঠাটা হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি আমি পিঠাগুলো বানিয়ে নিয়ে এসেছি। কারণ বাফা পিঠা গরম গরম খাওয়ার এক মজা, ঠান্ডা হয়ে নেওয়ার পরে আর খেতে অন্যরকম আরেকটা টেস্ট। ঠান্ডা হওয়ার পরে আপনি বাফা পিঠাটা চা দুধ চা দিয়ে বা গরুর দুধ দিয়ে খেতে চুবিয়ে চুবিয়ে খেতে অসাধারণ লাগে। আপনি একবার খেয়ে দেখতে পারেন এবং ট্রাই করতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের কার কার গরম গরম বাফা পিঠা খেতে ভালো লাগে আর কার ঠান্ডা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিলে কি হয়, আমি যখন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন কার কার পছন্দের এই বাফা পিঠাটি, শীতে গরম গরম বাফা পিঠা। শীত তো অবশ্যই শেষের পর্যায়ে চলে এসেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।